কুমিল্লা আদর্শ সদরের ৪ নং আমড়াতলী ইউপির ৩ নং ওয়ার্ড বানাসুয়া উত্তরপাড়া এলাকায় আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত দুই পরিবারের মাঝে পুনরায় ঘর নির্মাণের সামগ্রী ঢেউটিন বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে ক্ষতিগ্রস্ত দুই পরিবারের মাঝে এই গৃহ নির্মাণ সামগ্রী ঢেউটিন তুলে দেন কুমিল্লা সদর আসনের সাংসদ এমপি বাহারের একনিষ্ঠ কর্মী এবং কুশিক মেয়র ডাক্তার তাহসিন বাহার সূচনার আস্থাভাজন কুমিল্লা আদর্শ সদর উপজেলা যুবলীগের দায়িত্বপ্রাপ্ত প্রভাবশালী নেতা মোহাম্মদ জয়নুল আবেদিন।
আসলে এটা বানাসুয়া গ্রামে এক সপ্তাহ আগে বোধ হয় আগুন লাগে। লাগার পরে আমার এখানে স্থানীয়ভাবে কলিং ছিল, খলিল, তারা আমাকে অবগত করে। আমি ওই সময় ঢাকা ইউনাইটেড হাসপাতালে ভর্তি ছিলাম, অসুস্থ ছিলাম। ওইখান থেকে দুইটা দিন করিয়ে বাড়িতে আসি। আসার পরে তাদেরকে নির্দেশনা দিই যে আমি আজকে এখানে আসবো, তাদেরকে একটু দেখাশোনা করব, তাদের কি সমস্যা দেখব এবং কিছু আর্থিক সহযোগিতা যতটুকু করা যায় করব।
এ সময় উপস্থিত ছিলেন আদর্শ সদর উপজেলা যুবলীগের নেতা বাদল, মোহাম্মদ লিটন, সুমন, ইঞ্জিনিয়ার রবিউল আহমেদ সৌরভ, পুলিন, ইজাজ, খায়রুল, খলিল, আকাশ, সাইফুল, শিফাত সহ আরও অনেকে।
আসলে আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কুমিল্লা আদর্শ সদর উপজেলার ৪ নং আমড়াতলী ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের বানাসুয়া গ্রামে। গত ৪-৫ দিন আগে এখানে হচ্ছে সুমন মিয়া নামে একজন চা দোকানের দিনমজুর, ওনার বাড়িতে আগুন লাগে। তো আগুন লাগার কারণে হচ্ছে এখানে আরো ২-৩টা বাড়িতেও আগুন লাগছিল। পরবর্তীতে এলাকার জনসাধারণ এবং কি ফায়ার সার্ভিসের সহযোগিতায় এই এলাকার অনেক বাড়িঘরই এই আপনার আগুন থেকে রক্ষা পায়। তো এই বিষয়গুলো আমরা যখন পলিন এবং কি খলিল এই এলাকার যারা আছে প্রতিনিধি, তারা হচ্ছে আমাদেরকে এই নক দিছিল, জানাইছিল। পরবর্তীতে এই বিষয়টি পলিন এবং কি খলিলের মাধ্যমে আমাদের কুমিল্লা আদর্শ সদর উপজেলা যুবলীগের বর্তমানে দায়িত্বপ্রাপ্ত নেতা, আমাদের কুমিল্লা সদর আসনের বীর মুক্তিযোদ্ধা হাজী আকমা বাহাউদ্দিন বাহারের একনিষ্ঠ কর্মী এবং কি কুমিল্লার বর্তমানে নবনির্বাচিত মেয়র ডক্টর তাহসিন বাহার সূচনাপুর আশ্বস্তভাজন একজন নেতা, যুবলীগ নেতা প্রিয় জয়নাল আবেদিন ভাইকে আমরা এই বিষয়টি অবগত করি। এবং উনি তখন ছিলেন হচ্ছে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন। তখনই উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, ঠিক আছে আমি কুমিল্লা আসবো, এসে আমরা এই বাড়িঘরগুলো পরিদর্শন করব। আসলে সুমন মিয়ার খুবই কষ্টে দিন যাপন পার করে, তো জয়নাল আবেদিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়ে আজকে পরিদর্শন করেন তার বাড়ি এবং কি তাকে আর্থিকভাবে সহযোগিতার যে বিষয়গুলা আমাদেরকে ঢেউটির ব্যবস্থা করে দেন। তো আমি কুমিল্লা আদর্শ সদর উপজেলা যুবলীগের পক্ষ হতে জয়নাল আবেদিন ভাইয়ের কাছে কৃতজ্ঞতা জানাই এবং কি এই এলাকার যারা বিশিষ্ট ধন্যমান্য ব্যক্তিগণ আছেন তাদের কাছে আমি আকুল আবেদন করব, আমাদের এই যে সুমন মিয়া সহ আরো যে বাড়িঘর এখানে আগুনে পুরো নষ্ট হয়েছিল তাদের পাশে এসে দাঁড়ান।
আসলে ৩ নং ওয়ার্ড বানাসুয়া গ্রামে যখন রবিবার সকালে আগুনটা লাগে, আমি কলিম ভাইয়ের বাড়িতেই ছিলাম, আমরা সবাই এখানে। যখন আমরা বের হয়ে আগুনটা দেখি, এত ভয়াবহ আগুন, তাৎক্ষণিকভাবে আমরা সাথে সাথে আমাদের যারা স্থানীয় নেতৃবৃন্দ ছিলেন, ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ থেকে শুরু করে যারা আমাদের স্থানীয় নেতৃবৃন্দ ছিল, কলিম ভাই থেকে শুরু করে খলিল ভাই এবং রবিউল ভাই সহ আমরা আমাদের প্রায় শতাধিক নেতাকর্মীদেরকে নিয়ে আমরা এই আগুনটি নিভানোর চেষ্টা করেছি এবং বিভিন্নভাবে বালি দিয়ে হোক, পানি দিয়ে হোক এবং ফায়ার এক্সটিংগুইশার দিয়ে হোক আমরা তাৎক্ষণিক এই আগুনটি নিভানোর চেষ্টা করছি এবং আমরা সম্পূর্ণভাবে এই শুধু দুটি ঘরে আগুনটি ছড়িয়ে গেছিল। আমরা স্থানীয় নেতৃবৃন্দের সাহায্যে আমরা দুটি ঘরের আগুনই অল্প সময়ের মধ্যে নিভাতে সক্ষম হয়েছি।
ক্ষতিগ্রস্ত সুমন মিয়া জানান, গেল রবিবার ২১ এপ্রিল দিনের বেলায় যখন কেউ বাসায় ছিল না, তখন হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে তার বাসায়। এই খবরে তিনি দোকান থেকে বাসায় এসেও শেষ অবধি কিছুই বাঁচাতে পারেননি। সকল কিছু পুড়ে ছাই হয়ে যায়। এখন তিনি চার ছেলেমেয়ে নিয়ে অসহায় অবস্থায় দিন যাপন করছেন। এমন্ত অবস্থায় তিনি সকলের সহযোগিতা চান।
আমার ঘর বাড়ি পড়ে গেছে, মনে করেন আমি চা দোকানে থাকি, এখানে আমি সবার কাছে গেছি, এখনো কোনো কিছু আসে নাই। এখন জয়নাল ভাই খুশি হইয়া আমাদের এখানে আসছে, উনি অসুস্থ ছিল, উনি আসছে, এসে আমাকে এতটুকু পর্যন্ত সাহায্য করছে, 3 মিনিট যতটুকু পারছে উনি দিছে আমাকে। আমি এতটুকু কৃতজ্ঞ জয়নাল ভাইয়ের কাছে, যার জীবন আমি যে খুশি হয়েছি ওনার জন্য, আমি একটু দাঁড়াতে পারতাছি।